আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি শত জ্যৈষ্ঠ চোদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ দুই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের রথ শুরু তিনটা চৌচাল্লিশ মিনিট শেষ পাঁচটা দশ মিনিট জুহর শুরু এগারোটা সাতান্ন মিনিট শেষ চারটা পঁয়ত্রিশ মিনিট আসর শুরু চারটা ছয়ত্রিশ মিনিট শেষ ছয়টা একচল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট শেষ আটটা আট মিনিট ঈশা শুরু আটটা নয় মিনিট শেষ তিনটা তেতাল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা সাতাশ মিনিট থেকে ছয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত নাফল নামাজের সময়সূচি তাহার যুদ সাহারি শেষ সময় তিনটা তেতাল্লিশ মিনিট ইশরাক পাঁচটা সাতাইশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত চাষ পাঁচটা সাতাশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সব নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন আমাদের সবাইকে ঝার্নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল দশ দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে